See the fire in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sun.
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বাঙালিগণ, আজকে পহেলা বৈশাখের দিনে একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে আপনি কি সবুজ শ্যামল বাংলার মায় পড়তে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ ধান ক্ষেত এবং সেই ধান ক্ষেতের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। এই ধান ক্ষেতে আসার একটাই কারণ, সেটি হচ্ছে বাংলার ধান ক্ষেতের মাঝখানে যে ঠান্ডা শীতল বাতাস, সেটি কিন্তু পাওয়ার জন্য আমি চলে আসছি। এখন বাইরে প্রচণ্ড রোদ, তারপরেও এখানে যে একটা আবহমান বাতাস বইছে, সেই বাতাস আসলে কত শীতল এটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তো এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতের মায়া কিন্তু আমি ছাড়তে পারছি না। আমরা যারা আছি বড় বড় শহরে থাকি অথবা দেশের বাইরে থাকি, তারা হয়তোবা ভাবতে পারি যে আমরা অনেক সুখে আছি, কিন্তু আসল সুখ কিন্তু আমাদের এই মাটিতে, আমাদের এই সবুজ ধান ক্ষেতের ভিতরে। দেখতে পাচ্ছেন শত শত বিঘে ধান ক্ষেত। এই ধান ক্ষেতের ভিতরে প্রতিটা কৃষকের স্বপ্ন জুড়ে আছে। এই ধান ক্ষেতগুলো থেকে যে ধানগুলো হবে সেই ধানগুলো বিক্রি করে কিন্তু তারা তাদের পরিবারকে চালাবে এবং তাদের বাচ্চা ছেলেদের যে স্বপ্নগুলো আছে, যে সকল চাহিদাগুলো আছে সেগুলো কিন্তু মেটাবে। আর এই ধান ক্ষেত নিয়ে যদি বলতে চাই, আমাদের প্রাচীন যুগে বৈশাখীর দিনে কি করতো, এই ধান ক্ষেতগুলো থেকে যে ধানগুলো হতো সেগুলো বিক্রি করে বাসায় একটি উৎসবের পালন করতো। উৎসবগুলোকে বলা হয় ফেস্তলা উৎসব। এই উৎসবে কৃষকরা তাদের এই মালিকদের কাছে ধান কাটার পরে খাওয়া দাওয়া করতো। আর এই নববর্ষের দিনে আমি আসলে কোনো জায়গায় ঘুরতে গেলাম না, আমি শুধু এই বাংলার যে ধান ক্ষেতের ভিতরে যে কত মায়া আছে, কত শীতল বাতাস আছে, এটি পাওয়ার জন্য কিন্তু আমি ধান ক্ষেতের ভিতরে চলে আসলাম। অনেক হয়তো বিভিন্ন ধরনের ডিজে উৎসব করছে, রং বেরঙের পহেলা বৈশাখ ড্রেস পরে বিভিন্ন জায়গায় ঘুরছে। আমার কাছে মনে হলো যে পহেলা বৈশাখ যদি আমি একদম প্রপারলি যদি পালন করতে চাই, তাহলে কিন্তু আমার এই বাংলার বুকে ফিরে আসতে হবে, এই ধান ক্ষেতের বুকে ফিরে আসতে হবে। সেই জন্য কিন্তু আমার এখানে ফিরে আসা। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে বাংলার মানুষকে জানিয়ে দেন আসল শান্তি, আসল পহেলা বৈশাখ পালন কিন্তু এই ধান ক্ষেতের ভিতরেই হবে।